আমি Foysal Ahmed, Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আসছি, আর সেটি হচ্ছে ইথিক্যাল হ্যাকিং শেখা কি কোনো ক্রাইম নাকি? আপনারা অনেকেই জানতে চাইছেন। তো এ নিয়ে আজকে মূলত আমরা ডিটেলসে আলোচনা করব এবং আমাদের যে সাইবার সিকিউরিটির ল আছে সেই ল কি ইথিক্যাল হ্যাকিংয়ের এগেনস্টে কিনা সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদের আমি কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি যে ইথিক্যাল হ্যাকিং কোনো ক্রাইম না, বা আপনি যদি ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তো সেক্ষেত্রে আপনার কোনো বাধা বিপত্তি নাই। বাংলাদেশের সাইবার সিকিউরিটির যে ল আছে সেখানেও কোনো আপনার এই বিষয়ে কোনো উল্লেখ নাই, কিন্তু আপনার কিছু ক্যাটাগরি আছে। ধরুন আপনি ইথিক্যাল হ্যাকিং শিখলেন, তো ইথিক্যাল হ্যাকিং শেখার পরে আপনি ওই হ্যাকিংটা অন্যজনের ক্ষতি করার কাজে ব্যবহার করলেন বা অন্যজনের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার কাজে ব্যবহার করলেন, তখন কিন্তু আপনি আপনার যে বিদ্যাটা আছে সেটার অপব্যবহার করছেন। তখন কিন্তু আপনার যে আপনি কাজটা করবেন সেটা কিন্তু সম্পূর্ণ ইলিগাল হয়ে যাবে এবং বাংলাদেশ যে সাইবার সিকিউরিটি ল আছে সেটা কিন্তু এগেইনস্টে চলে যাবে। কিন্তু আপনি যদি শুধু ইথিক্যাল হ্যাকিং শিখেন, আপনার পার্সোনাল প্রপার্টির উপরে যদি আপনি এটি প্রয়োগ করেন বা আপনার পার্সোনালি যে জিনিসগুলো আছে কম্পিউটার, মোবাইল, এগুলোর মাধ্যমে যদি আপনি শিখেন তো সেক্ষেত্রে আপনার এখানে কোনো বাধা বিপত্তি নেই। কেননা ইথিক্যাল হ্যাকিং হচ্ছে আপনারা ধরতে পারেন একটি এডুকেশন, যেটা আপনার সাইবার সিকিউরিটি নিয়ে শেখা হয়। আপনারা অনেকেই আছেন যারা বিবিএ এমবিএ কমপ্লিট করেন বা অনেকেই মাস্টার্স করেন। তো এমনই একটি পড়াশোনা বলতে পারেন যেটা হচ্ছে আপনার টেকনোলজি সম্পর্কে বিভিন্ন সফটওয়্যারের ভালনারেবিলিটি বা বিভিন্ন সিকিউরিটি নিয়ে কাজ করা হচ্ছে ইথিক্যাল হ্যাকিং। ইথিক্যাল হ্যাকাররা কখনো মানুষের ক্ষতি করে না। ধরুন আপনার কোনো একটা প্রবলেম আছে, সেটা সলিউশন করে দিতে পারবে, বা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাকড হয়ে গেল কিভাবে, তো সেটা সম্পর্কে আপনাকে ডিসক্রাইব করে দিতে পারবে, আপনাকে এই বিষয়ে তথ্য দিয়ে সাহায্য করতে পারবে, কিভাবে আপনি আপনার আইডিটাকে রিকভার করতে পারবেন। তো এই বিষয়ে আপনাকে ইথিক্যাল হ্যাকাররা সাপোর্ট করবে। কিন্তু কখনোই দেখবেন আপনারা যত ইথিক্যাল হ্যাকিং শিখেন দেখবেন তারা কখনো অন্য ডিভাইস বা অন্য কারো অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করে আপনাকে দেখাবে না কখনোই। কেননা এটা সম্পূর্ণ ইলিগাল। কেননা আপনি যখন আপনার ইথিক্যাল হ্যাকিংটাকে আপনার প্রপার্টির উপরে ব্যবহার করবেন ততক্ষণ পর্যন্ত ইথিক্যাল হ্যাকিং আপনার জন্য হালাল। বা আপনি যদি ইথিক্যাল হ্যাকিং শেখার পরে অন্য কারো জিনিসপত্র ক্ষতি করেন, অ্যাকাউন্ট হ্যাক করেন, তো সেক্ষেত্রে আপনি ক্রাইম করছেন। এছাড়া ইথিক্যাল হ্যাকিংটা আপনি একটি শিক্ষা ধরে নিতে পারেন। বাইরের কান্ট্রিতে ইথিক্যাল হ্যাকারদের প্রচুর ডিমান্ড, বা যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে তাদেরকে অনেকেই অনেক কাজের জন্য নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই খেয়াল রাখবেন যে ইথিক্যাল হ্যাকিংটা শেখার পরে আপনারা এটার অপব্যবহার করবেন না। অপব্যবহার যদি করেন তো সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ দায়ী হবেন এটার জন্য, যে আপনাকে ইথিক্যাল হ্যাকার শেখায় বা আপনি যার কাছ থেকে শিখেছেন তার কোনো এখানে ভূমিকা থাকবে না। কেননা আপনারা যে বিদ্যাটা শিখেছেন সেটা মানুষের ভালোর জন্য বা আপনার নিজের জন্য। আমরা অনেকেই আছি যারা ইথিক্যাল হ্যাকিং শিখি, কারণটা হচ্ছে আমরা যেন হ্যাকড না হয়ে যাই বা বিভিন্ন সিকিউরিটি সম্পর্কে আপনি আপ টু ডেট থাকলেন, যেন কেউ আপনাকে হ্যাকড করে নিয়ে যেতে পারে না। তো সেক্ষেত্রে ইথিক্যাল হ্যাকিংটা আপনার জন্য ভালো। আর আপনি যদি চিন্তা করেন না আমি ইথিক্যাল হ্যাকিং শিখে মানুষকে বাস দেব, তখন সেটা সম্পূর্ণ ক্রাইম হয়ে যাবে এবং বাংলাদেশ যে সাইবার ল আছে সেটার এগেনস্টে হয়ে যাবে। এবং আপনি যদি এই কাজটা করেন তো সেক্ষেত্রে পুলিশ আপনাকে 100% গ্যারান্টি সহকারে ধরে নিয়ে যাবে, এটার কোনো ই নেই। অনেকেই আছে যারা ফেসবুক হ্যাক করে যে বিকাশে টাকা চায়। তো সেক্ষেত্রে এরকম যদি কোনো অবস্থায় আপনারা দেখেন ঢাকা ডিএমপি পুলিশ আছে, তাদেরকে কমপ্লেন করবেন, তাদের ফেসবুক আছে, তো সেখানে কমপ্লেন করবেন যে আপনার আইডি অমুক জনে হ্যাক করে নিয়ে গেছে, আপনার কাছে টাকা যাচ্ছে। তখন দেখবেন যে খেলা হ্যাকারের, যেটা বলবো 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। তো আপনারা সচেতন হবেন এবং অন্য কেউ করবেন। তো আর যারা আমাদের চ্যানেল সাথে আছেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর সাইবার সিকিউরিটি নিয়ে যত ভিডিও আছে আমি আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।